পরিবারের সবার গাড়ি। অনেকেই গাড়ি কেনার পরে বলে এটা আমার গাড়ি, অনেক বাচ্চারা বলে এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি। সো আজকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে পরিবারের সবার গাড়ি, পরিবারের সবাইকে নিয়ে চলার মতো গাড়ি। অনেক সময় পরিবারের সদস্য সংখ্যা বেশি হইলে একটা ঝামেলা হয়। ঝামেলাটা হচ্ছে, ধরেন আপনার পরিবারের সদস্য সংখ্যা 6 জন, কোনো কারণে কোথাও বেড়াইতে গেলে, ঘুরতে গেলে ঝামেলা হয়ে যায়, কারে নিব আর কারে রাইখা যাব। অনেক সময় সবাইকে নিতে গেলে বৃদ্ধ বাবা বা মাকেই রাইখা যাইতে হয়, এটাই স্বাভাবিক। কিন্তু আমি চাই এমন একটা গাড়ি হোক আপনার, যেই গাড়ি থাকলে আপনার বাবা মা, আপনার বাচ্চা কাচ্চা প্রয়োজন মধ্যে একটা কাজের লোকও যদি থাকে বাসায়, তারাও যেন সাথে করে নিয়ে যেতে পারেন। অনেকদিন পরে একটা 7 সিটার প্রিয়াস আলফা গাড়ি পাইছি, যেই গাড়িটার অরিজিনালিটি অনেক বেশি সুন্দর। এই গাড়ির লাইট, এই গাড়ির গ্লাস, এই গাড়ির ইঞ্জিন, এই গাড়ির সবকিছুই আপনার 100% অরিজিনাল আছে। আবার দামটাও কম আছে। তবে এটার দাম কমানোর জন্য এই শোরুমের মালিকের সাথে আবার অনেকক্ষণ তর্ক বিতর্ক করতে হয়েছে, একটু ঝগড়াঝাটি করতে হয়েছে। আমি বলছি আমার প্রিয়াস গাড়িতে 8 লাখ টাকা লস দিছি, আপনি এটার দাম এত বেশি কেমনে চান? বাইরে অনেক বুঝায় শোনায় দামটা কমায় নিয়ে আসছি। তো আমার মনে হয় এই গাড়িটা যারা সরাসরি এসে দেখবেন পছন্দ হবে, এবং এই গাড়িটা যারা নিবেন অনেক দিন পর্যন্ত চালাইতে পারবেন কোনো প্রবলেম ছাড়া। আরেকটা কথা, এই গাড়িতে আপনার তেলও খায় কম। প্রিয়াস, প্রিয়াস আলফা একই টাইপের গাড়ি ভাই। এত সুন্দর হওয়ার পিছনে একটা কারণ হচ্ছে এই গাড়ির মালিক গাড়িটা যত্নে চালাইছে। মানে আপনার অনেকে আছে না, গাড়ি চালায় টালায় সারাদিন অনেক ধুলাবালি ময়লা লাগলো, তারপরের দিন গিয়ে আবার যখন গাড়িতে ওঠে ঝাড়ে না, মোছে না। এই গাড়ির মালিক খুব যত্নে গাড়িটা চালাইছে বিধায় এটার ইন্টারনাল কন্ডিশন অনেক বেশি সুন্দর। আমরা আছি আজকে আল রোজা কার, আল রোজা কারে আমরা আজকে তিনটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে প্রিয়াস আলফা, এইটা হচ্ছে একটা তেলের এক্সট্রেল সানরুফ সহ গাড়ি, আর এটা হচ্ছে একটা টয়োটা রাম। আমরা এর আগে একটা রাম করছিলাম, ওটা বিক্রি হয়ে গেছে, এটা আরেকটা, তবে এটা রেজিস্ট্রেশন সালটা ভালো, 33। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমার সাথে লাইভে আছে আরাফাত।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কমেন্টস করে জানাবেন।
অবশ্যই।
ওকে, আরাফাতের এই গাড়িটা একটু আগে আরাফাত, এই এটা একটু ইয়াটা খোলো তো, বনারটা, হ্যাঁ বনারটা একটু খোলো।
বোনাট
গাড়িটা খুবই সুন্দর, আমি গাড়িটা দেখাবো ভালো মতো, দামটা বলে দিব। মানে অল্পের জন্য গাড়িটার রেজিস্ট্রেশন 2021 হয় নাই, 2020-এর ডিসেম্বরের 21 তারিখে এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে। আমরা গাড়ি বন্ধ করছি কতক্ষণ আগে?
তাও আপনি গিয়ে 15-20 মিনিট।
দেখো আমিও যেমন গরমের মধ্যে ঘামি, এই দেখো তোমার গাড়িও ঘামাইতেছে, দেখছো এই যে পাইপের মধ্যে কত ফোঁটা ফোঁটা পানি দেখা যায় না? এসিটা ঠান্ডা হয় বিদায় কিন্তু এই গাড়িটা, এই যে দেখেন এই জায়গাগুলো ঘামছে, দেখছেন? আর এই গরমের মধ্যে যদি আপনার এই পাইপ না ঘামে তাহলে আপনি ঘামবেন। বিষয়টা হচ্ছে যে এই লাগাও কেন, দাঁড়াও না, এই গাড়িটার এসিটা খুবই চমৎকার ঠান্ডা হয় এবং সেটা আপনার এই জায়গাগুলো দেখলেই বুঝবেন, মানে পানি আপনার টপ টপ করে পড়তেছে পাইপের থেকে, মারাত্মক ঠান্ডা হয় এসি। গরমের মধ্যে এই গাড়িটা যে কিনবে তার ফ্যামিলির সবাই বাবা মা সহ আরামে যাইতে পারবে যেখানে যাবে। এই লাগাও কেন, শেষ হয় নাই তো। এই যে দেখো, এখানে কিন্তু অনেকগুলো স্টিকার আছে। স্টিকার গুলো আমি একটা কারণেই দেখাই, যদি ভিতরে বনাট কখনো রং হয়, রং কখনো হবে যখন অ্যাক্সিডেন্ট হবে, যখন এই বনাট বাঁকা হয়ে যাবে, তখন এটা রং করতে গেলে এই স্টিকার আর স্টিকার থাকবে না।
জি,
দেখছেন এই যে কোনাগুলা ভালো করে খেয়াল করেন, যখনই গাড়িটা রং হবে তখন কিন্তু এই কোনা দিয়ে আপনার বোঝা যাবে যে এটা রং হয়েছে, তখন আর এত ফ্রেশ স্টিকার থাকবে না। সো আমি এই জায়গাগুলো এই কারণেই দেখাই যেন আপনারা বুঝতে পারেন এই গাড়িটা কখনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, বনারটা রং হয়েছে কিনা। 100% অরিজিনাল আছে, এই হিটপ্রুফ কভারটাও অরিজিনাল আছে, একদম রিকন্ডিশনের মতো। গাড়িটা ভালো ভালো ভালো, এটা আপনারা যারা নিবেন গাড়ি চালাইলে বুঝবেন।
এটা আপনার গিয়ে 2015 মডেল আঙ্কেল।
আরে এখনো শেষ হয় না তো, তুমি লাগানোর জন্য তো তাড়াহুড়া করতেছো কেন?
না লাগাবো না তো, আমি রাখছি।
আমরা একটা গাড়ি যখন আপনাদেরকে ভালো মতো দেখাই তখন চেষ্টা করি আমাদের সর্বোচ্চটা দিয়েই আপনাদেরকে দেখানো, তারপরও আপনারা সরাসরি এসে দেখবেন, যাচাই বাছাই করবেন।
সামনে যে লাইট কিন্তু অরিজিনাল,
হ্যাঁ, সামনের লাইট 100% অরিজিনাল আছে, এটা আপনারা আইসা চেক করতে পারবেন।
এবং এখন জাপান থেকে যে পানিটা আসছে ওটা এখন জি দুটা পানি আসছে।
জাপানের কুলেন পানি এখনো ভিতরে আছে। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। একজন লেখছে, হাসান ভাই প্রিয়াস আলফা রেড কালার দেখতে অনেক চমৎকার, আসলে চমৎকার। এবার আমরা একটু ভিতরে যাব, গাড়িটা দেখেন।
এখন লাগাতে পারি?
হ্যাঁ ইনশাআল্লাহ। তো এই গাড়িটার মডেল হচ্ছে 2015, মার্কেটে 14 মডেলের গাড়ি বেশি আছে, এটা হচ্ছে 15 মডেল। টায়ারের কন্ডিশন যদি আমি দেখাই, আমার মনে হয় এই গাড়িটা বেশি দিন হয় নাই যে চাকা পাল্টাইছে।
চাওটা টায়ারই ফ্রেশ না,
ঠিক আছে, এবার একটু ভিতরে আসেন। আমি বলছি না গাড়িটা অনেক সুন্দর এবং মালিক অনেক যত্নে চালাইছে, ভিতরে অনেক ঠান্ডা রে ভাই। যারা গাড়িটা টেস্ট করতে আসবেন এসিটা একটু চালায় টেস্ট করেন। এই যে উপরের এই জায়গাগুলো দেখেন, এখানে কিন্তু আপনার অরিজিনাল গ্লাস হইলে আপনার এই যে হিটার গুলা থাকে, এই যে চার কোনা দেখছেন, এই যে এখানে একটা জিনিস, এটা দিয়ে গ্লাস হিট হয়। সো গ্লাস চায়না গুলা লাগাইলে বা চেঞ্জ হইলে কিন্তু এই হিটার থাকে না। আমরা অলওয়েজ কিন্তু এটা দেখাই, এই যে দেখেন গ্লাস অরিজিনাল। আর এই গাড়ির মধ্যে আবার এই মনিটর, আবার এখানে একটা ভাইজর আছে উপরে ছোট্ট।
এখানে টিভি দেখা যায়।
টিভি টিভি দেখা যাবে নি?
হ্যাঁ, সিস্টেমটা জানি না, এটা ভাইয়া জানে, ভাই করে দিবে আপনাদেরকে।
ও, এটা থেকে টিভি দেখা যাবে।
জি হ্যাঁ, এটা
এই রিমোট কি এটার? তাহলে তো এটার মধ্যে মানে ইউটিউব ফেসবুক সবই চলবে, তার মানে অ্যান্ড্রয়েড মনিটর হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ ইউটিউব আছে। জি
ও, এটা কিন্তু বিল্ট ইন প্লেয়ার, এবং এইটা দিয়েই কিন্তু আপনার টিভি চলবে, এই যে রিমোট।
জি,
সো যাই হোক, এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, এটা মানে এক্সট্রা লাগাইছে এই রিমোট।
না না, এটা গাড়ির সাথে আসছে, রিমোটটা আমরা এক্সট্রা দিচ্ছি,
আচ্ছা যাই হোক, এই রিমোট দিয়ে আপনি এটা চালাইতে পারবেন, কেমনে চালায় আমি নিজেও জানি না।
এটা আমিও জানি না, ভাইয়া জানে।
ওকে, যারা কিনবেন আপনাদেরকে দেখায় দেওয়া হবে। সো গাড়ির ভিতরের ফ্রেশনেসটা একটু দেখেন, এই যে আপনার এই জায়গাগুলা, আমার মনে হয় যারা সরাসরি গাড়িটা দেখতে আসবেন তারা ভালো বুঝবেন যে এই গাড়িটা খুব যত্নে ইউজ হয়েছে, এই জন্য এত ফ্রেশ আছে।
এখানে তিনটা অপশন আছে আঙ্কেল।
ইভেন আপনার এই যে সামনের উপরের এই জায়গাগুলো, দেখি এটা একটু নামাও তো, দেখি গ্লাসটা সরাও তো। খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি এবং এই গাড়িটা আপনারা একটা পরিবার, পুরো পরিবার, 5 জন 7 জনের পরিবার আরামে এই গাড়িটা দিয়ে চলতে পারবেন। দাম কিন্তু অনেক কম, সবাই ভাবতেছে দাম মনে হয় বেশি, না দাম অনেক কম।
জি না, দাম কম।
এবং এই জায়গাগুলো দেখেন এখনো কিন্তু রং হয় নাই। এই জায়গাগুলো দেখেন, আপনারা একটা গাড়ি কেনার সময় যতভাবে চেক করেন এই গাড়িটা আপনারা অতভাবেই চেক করে নিয়েন ইনশাল্লাহ।
জি
আল রোজা কার হাউস, খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক অপোজিটে। আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। আমি আগেই বলছি আজকে যে গাড়ি দেখাবো এটা আমাদের পরিবারের সবার গাড়ি, মানে কারো একার না।
জি
এই গাড়িতে বাবা চলবে, মা চলবে, ভাই বোন, বাচ্চা কাচ্চা, ওয়াইফ, সবাই।
জি, এটা কিন্তু প্রিয়াস আলফা, এগুলো কিন্তু 18 সিসি হয়, 18 সিসি।
1800 সিসি, হ্যাঁ প্রিয়াস আলফা 1800 সিসি। আমরা এই সিটটা ভাঁজ করে রাখছি এই কারণে যেন বুঝাইতে পারি। দেখেন পিছনেও দুইটা সিট আছে, 7 সিট, এবং এই লাস্ট সিট পর্যন্ত কিন্তু এসির বাতাসটা আসতেছে, দেখছেন। আর এই সিটটা আপনি আবার চাইলে উঠায়া ইউজও করতে পারবেন। এই দেখেন, ঠিক আছে, এই যে মাঝখানে আপনার ভালোই স্পেস আছে, এখানে আবার হ্যান্ডরেস্টও আছে। গাড়িটা সুন্দর, 7 সিটার প্রিয়াস আলফা।
জি,
মানে অনেক আলফাই দেখলাম, বাট এই আলফাটা আমার পছন্দ হয়েছে একটা কারণে, কারণ এই গাড়ির সবকিছু অরিজিনাল আছে। দেখেন এই গ্লাসগুলো অরিজিনাল আছে, এবং 7 জন বসার পরেও আপনি পিছনে দেখেন এখানে লাগেজ রাখার জন্য এখনো জায়গা আছে।
এই সিটটাকে চাইলে আপনি ভেঙে রাখতে পারবেন।
এই সিটগুলোও চাইলে আপনি আবার ভাঙ্গা একদম 5 সিট করে ফেলতে পারবেন।
জি,
যাদের 7 সিটার দরকার, যাদের মাইলেজ ভালো দরকার, তারা এই গাড়িটা আইসা নেন।
এই যে লাইট অরিজিনাল কিন্তু,
হ্যাঁ, গাড়ি কিন্তু লাইট অরিজিনাল আছে, যে কইটো লেখা আছে
সামনে পিছনে লাইট অরিজিনাল এবং সামনের পজিশন লাইট কিন্তু গাড়ি।
সামনে পিছনে দুইটাই অরিজিনাল লাইট। এবং এই হচ্ছে প্রিয়াস আলফার একটা
এটা কয়েকটা, আপনি এটা কয়েকটা আলফাই দেখছেন নিকেলটা।
রাইট, না দেখি নাই এই নিকেলটা আমি খুব কম গাড়িতে দেখছি, তবে গাড়িটা সুন্দর। এটার সাথে চাকা টাকা কিছু দিবানি নাকি না?
হ্যাঁ, হাওয়ার মেশিন আছে তো।
হাওয়ার মেশিন আছে? আচ্ছা, হাওয়ার মেশিন থাকলে তো আর চাকা দেওয়া হয় না। সো এটাতে আপনি হাওয়া দেওয়ার মেশিনটা পাবেন। তবে রিকোয়েস্ট করবো গাড়িটা আইসা সরাসরি দেখেন, টেস্ট করেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেন। তবে 7 জনের জন্য 2015 মডেলের এই প্রিয়াস আলফা গাড়িটা অনেক ভালো হবে। কাগজগুলো একটু দেখাও। এই গাড়িতে কিন্তু আপনি প্রজেকশন লাইট পাবেন। এই যে সামনে গাড়িটা রেজিস্ট্রেশন সালটা একটু দেখাই দিই।
এবারে ট্যাক্স দেন,
এই দেখেন, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 21শে ডিসেম্বর 2020। 21শে ডিসেম্বর 2020 মানে হচ্ছে মাত্র 9 দিন কম 2021 সাল, ঠিক আছে।
এই যে ট্যাক্স টোকেন, দুটাই কাগজ আপডেট,
হ্যাঁ, এবং ফিটনেস ট্যাক্স টোকেনের মেয়াদ এই দেখেন, এটা হচ্ছে আপনার 2027 সাল পর্যন্ত, 26শে ফেব্রুয়ারি 27। আর ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হচ্ছে আপনার ডিসেম্বরের 2025 সালের 21 তারিখ।
first party smart card,
এবং গাড়িটা আপনার স্মার্ট কার্ডের মালিক, এই যে first party smart card, smart কার্ডটা আমার হাতে।
বুঝেছো? মেনেছো?
তো গাড়ির সবকিছুই ডিটেলস বলে ফেলছি। গাড়িটা সরাসরি আইসা এবার দেখবেন, চালাবেন, আর যদি আমার কথা এবং কাজে মিল পান তাহলে গাড়িটা নিবেন। আগেই বলছি, যদি এসির পাইপ না ঘামে তাহলে আপনি ঘামবেন, যেমন আমি ঘামতেছি এখন। আর এই গাড়ির এসিটা মারাত্মক ঠান্ডা হয়, সবাইকে নিয়ে মোটামুটি ঘোরার জন্য একটা পারফেক্ট গাড়ি। কত টাকা হলে এই গাড়িটা বিক্রি করবে আমি জানি না। আরাফাত, ওদের প্রাইস আসলে 19 লাখ টাকার উপরে ছিল, কিন্তু আমি ওর আব্বুর সাথে কথা বলে ফিক্স করলাম।
এটা আমাদের প্রাইস তো ছিল অনেক বেশি, প্লাস ছিল
আপনাদের জন্য এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 18,90,000 টাকা।
90,000 টাকা।
গাড়ির মডেল 2015, রেজিস্ট্রেশন সাল 2020-এর ডিসেম্বরের 21 তারিখ।
15 9 দিনের জন্য 21 পাই নাই।
9 দিনের জন্য আপনার 21 হয় নাই। সো গাড়িটা আইসা দেখার অনুরোধ করলাম, গাড়িটা আইসা দেখেন।
এবং সিরিয়ালটা কিন্তু সুন্দর,
7 সিটার প্রিয়াস আলফা মার্কেটে, সেকেন্ড হ্যান্ড মার্কেটে যতগুলো আছে আপনি সবগুলা দেখা তারপর আইসা এটা দেখেন। এবং আমার ভিউয়ার্স যারা আছেন, আমার ভিডিও যারা দেখেন, আপনাদেরকে আমি অলওয়েজ বলি যে আপনারা আমার ভিডিও দেখে যেখানেই যাবেন ইনশাল্লাহ আশা করি ঠকবেন না এবং প্রতারিত হবেন না। কারণ হচ্ছে আমি বাইসা বাইসা কিন্তু ভিডিও বানাই।
সিরিয়ালটা কিন্তু সুন্দর কিন্তু।
45 35 45, 45 দিয়ে শুরু, 45 দিয়ে শেষ, আবার মাঝখানে 45।
শেষ 35 3 4 5
আরেকটা জিনিস, এই গাড়িটার কালারটা কিন্তু অসাম।
রেট
প্রিয়াস আলফা রেড কালারটার মধ্যে খুব ভালো লাগে। একজন লিখছেন 1850, 1850। আসলে সত্যি বলতে গেলে 1890 যে দাম চাইছি আমরা, ওইখান থেকে খুব বেশি অনার করার জায়গা নাই।
না।
তারপরেও আপনারা আসেন, গাড়ি পছন্দ হইলে আপনি নিজে থেকে আরো 10,000 টাকা বেশি দিয়ে যাবেন। বললাম তো, একটা ভালো গাড়ি, এটা প্রশংসা করতে হবে।
জি
এরপর একটা এক্সট্রেল দেখাবো আপনাদেরকে, তেলের গাড়ি। এই যে এটা,
হ্যাঁ, আজকে এটা হচ্ছে 2014-র মডেল নিশান এক্সট্রেল নন হাইব্রিড।
আচ্ছা এটা তেলের গাড়ি,
হাইব্রিড কিন্তু মার্কেটে ভরা। জি, অরিজিনাল তেলের গাড়ি এবং গ্রে কালার।
বাহ।
ঠিক আছে,
গাড়ি কিন্তু আপনার 14 মডেল, রেজিস্ট্রেশন সাল কত?
2017।
এই এটারে 5 সিট কইছিল কে একটু আগে?
ওই যে আমার আঙ্কেল বলছিল
এটা তো 7 সিট। আমি এতক্ষণ বলতেছিলাম এটা 5 সিট, 5 সিট, এটা তো 7 সিটার গাড়ি।
7 সিট, সে অ্যান্ড্রয়েড আছে।
দাম বাড়ায়ও না, দাম বাড়ায়ও না।
ঠিক আছে
আচ্ছা, এটা 7 সিটার গাড়ি, সানরুফ সহ, তার মানে ফুল অপশন, 7 সিট, সানরুফ এবং তেলের গাড়ি।
জি। এবং পিছনে দুটো অরিজিনাল, পিছনে দুটো কিন্তু অরিজিনাল, দুটো লাইট অরিজিনাল আছে।
হ্যাঁ, পিছনে লাইট অরিজিনাল আছে, এই যে কইতো দুইটা লাইটই অরিজিনাল আছে পিছনের, সামনের গুলো অরিজিনাল। আসেন, 7 সিট সানরুফ সহ তেলের গাড়ি, leather seat, 4 wheel drive, seat heater option আছে। এন্ড এই গাড়িতে নাকামিচির একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, 360ও আছে, ইকো মোড আছে।
360 ক্যামেরা আছে গাড়িতে।
আমরা আজকে তিনটা গাড়ি দেখাবো, খুব বেশি গাড়ি না। সো তিনটা গাড়ির জন্য আপনি যদি একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওটা পুরোপুরি দেখেন, আশা করতেছি বাজেটের মধ্যে একটা ভালো গাড়ি পাবেন। প্রজেকশন লাইট আছে সামনে, 360 ক্যামেরা আছে, বডিতে সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে। গাড়ির মডেল হচ্ছে 14 আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2017 বা 18 না 17-তে।
2017।
ওকে, তাহলে 7 সিটার একটু আগে একটা দেখাইছি, এখন আরেকটা দেখাইতেছি।
আচ্ছা নেক্সট,
তবে বাজেটটা একটু ভালো হইলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। লাইটগুলো অরিজিনাল আছে, এটাতেও অরিজিনাল হিটপ্রুফ আছে, এখন বনাট রং হয় নাই এবং অরিজিনাল কালারই আছে।
এটাকে আপু ইউজ করতো, আপুর গাড়ি এটা।
হ্যাঁ, এক আপুর গাড়ি, আচ্ছা এক আপু ব্যবহার করতো, ম্যাডামের নামে গাড়ি। এই দেখেন প্রজেকশন লাইট অরিজিনাল আছে, ভিতরে সবকিছু অরিজিনাল আছে, কোনো কিছু এখনো চেঞ্জ হয় নাই। এবং আমি যদি ফোমটা একটু দেখাই দিতে চাই, একটু জুম দিতে হবে ক্যামেরা। এই যে দেখেন ফোম আছে সামনে, দেখছেন?
ওকে, তো কাগজ এটাও আপডেট আছে।
Update smart card.
Model 14, registration 17, 7 seat, sunroof moonroof সহ তেলের গাড়ি এবং পুশ স্টার্ট, দেখছেন, ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
17, sunroof, non hybrid, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, পুশ স্টার্ট
আচ্ছা, এক্সটেলটার, হ্যাঁ পিছনে তো ডুয়েল এসিও আছে, এখানেও এসি আছে এবং আলহামদুলিল্লাহ
অরিজিনাল। এই যে পিছনে দেখাই দেন। হ্যাঁ, ডুয়েল এসি, এখানে হ্যান্ডরেস্ট আছে, চাইলে আপনি বেবি সিট হিসেবে ইউজ করতে পারবেন।
বেবি সিট হিসাবে ইউজ করা যাবে, হ্যান্ডরেস্ট হিসাবে ইউজ করা যাবে, আবার চাইলে আপনি উঠায় রাখতে পারবেন। ওকে, তেলের গাড়ি এক্সট্রেইল 7 সিট সানরুফ, এই গাড়িটা কত দাম?
এটা আমাদের আস্কিং হচ্ছে 2990 আস্কিং।
আস্কিং, আসলে দামাদামি করা যাবে।
জি
এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি আসলে অলওয়েজ একটা কথা বলি যে কন্ডিশনের উপর বেস করে দাম হয়। গাড়ি যত ভালো হবে দাম তত হাই হবে, আর গাড়ির মান যত কম হবে তত দাম কম হবে।
জি, কম হবে।
আপনি একটা রাম গাড়ি খুঁজতেছেন হয়তো, এই গাড়িটা দেখেন, আগুন গাড়ি না, মডেল 7 না 7-এর মডেল, রেজিস্ট্রেশন 2012, 13-তে, আল্লাহ
এটা একটা, এই গাড়িটা একটা আগুন, আগুন গাড়ি। এটার সাথে নিউ শেপ 13। এই গাড়িটার সামনে পিছনে glass, light, all everything original.
Original আছে।
জি
আচ্ছা, আমাদের ভিডিওটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাই দেন, আর ভিডিওটাকে শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। যাদের এখনো গাড়ি কিনা হয় নাই, ভিডিও দেখতেছেন অনেকদিন যাবত, আমার অনুরোধ হচ্ছে আপনারা দেখতে থাকেন, ইনশাল্লাহ কখনো না কখনো আমার ভিডিওতে আপনি আপনার পছন্দের গাড়ি পাবেন।
জি,
আচ্ছা, টয়োটা রাম গাড়িটার ব্যাপারে বলতে হবে, এটা 1500 সিসির গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় এবং এই গাড়িটা তেলের গাড়ি, এলপিজি করা হয়েছে রিসেন্ট। আমি সেটা তুমি আসার আগে আমি দেখছিলাম ভালো করে।
বুঝলেন কিভাবে এলপিজি করা আছে?
এই দেখেন এলপিজিটা খুব বেশি দিন হয় নাই করছে, তো এটা এলপিজি করা আছে এবং এটা হচ্ছে আপনার 40 লিটারের সিলিন্ডার।
সামনে রেখে। জি
40 লিটারের সিলিন্ডার বোঝার উপায়টা কি, এই যে এখানে LT4 লেখা আছে না, এলটিতে লিটার, এই যে 40, এই যে শূন্যটা একটু দূরে আয় পড়ছে, ঠিক আছে, এটা 40 লিটারের এবং ডেট দেওয়া আছে দেখেন 35 সাল পর্যন্ত, 23 সালে এটা তৈরি হয়েছে এবং 33 সাল, 10 বছরের জন্য এই ট্যাঙ্কি।
জি, এখন তো অল্প গাড়ি দেখাবো, কিন্তু গাড়ি ফ্রেশ গাড়ি দেখাবো।
অবশ্যই।
এবং অ্যাঙ্গেল পিছনে একটা কইটো, এখানে কইটো লেখা আছে কিন্তু আপনি এই যে সরাসরি দেখেন, এই যে কইটো লেখাটা, দুটা লাইট অরিজিনাল।
হ্যাঁ, এটা আপনার খালি চোখে দেখবেন না, সামনে আসতে হবে। এই দরজাটা পাওয়ার, সিসি 1500 এবং আপনার ভিতরে দেখেন বিস্কিট কালার সিট।
আঙ্কেল, সব গাড়ির রাম টেনে খুলতে হয়, হ্যাঁ, এই গাড়িটা কিন্তু রিমোটও খোলা যাবে সাথে, রিমোটও আছে এর সাথে।
আচ্ছা, কি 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 বলো, দেই রিমোট দিয়ে, ও রিমোট দিয়ে দরজা খুলবে, আবার রিমোট দিয়ে লাগবে, দারুণ তো,
হ্যাঁ, ভিতর থেকে লাগানো যাবে। এটা চাবি আসছে, অরিজিনাল রিমোট আসছে।
দারুণ তো। এটা হচ্ছে রিমোট দিয়ে দরজা খোলা যায়, টয়োটা রামের এই ফার্স্ট দেখলাম রিমোটে খোলা যায়। এবং এই সিটটা তো ভাঁজ করা যায়, আপনারা জানেন।
আঙ্কেল, প্রিমিয়র যে আমরা গুটি ফিক্স বলি না,
এই দেখেন সিট কিন্তু পুরো উঠাই দিছি।
প্রিমিয়র যে গুটি ফিক্স বলি না আমরা, সিটটা কিন্তু দেখেন,
হ্যাঁ হ্যাঁ, সিটটা এই যে প্রিমিয়ার মতো, গুটি ফেব্রিক্সের মতো, একদম ফ্রেশ।
এবং এখনো গাড়িটা কার্পেট করা হয়নি।
আরাফাত, গাড়িটা আসলেই ফ্রেশ, প্রত্যেকটা কার্পেটে যে এখনো পর্যন্ত মেট গুলাও আছে গাড়ির সাথে, দেখছেন।
জি, এটা ফ্যামিলি ইউজের গাড়ি এবং
হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি এবং গাড়িটা আসলেই অনেক সুন্দর, ভিআইপি হরেন লাগানো আছে, আপনারা সরাসরি আইসা দেখেন।
গাড়িতে একটা ভিআইপি হর্নও আছে। এটা একজন অফিসারের গাড়ি।
আচ্ছা, এবং এই গাড়িটা কিন্তু আসলেই দারুণ।
জি,
সিসি 1500, আয়কর মাত্র 25,000 টাকা, সরি হ্যাঁ 25,000 টাকা। সামনে থেকে দেখাই, টয়োটা রামের মডেল হচ্ছে 2007।
চারো চাকাই ফ্রেশ, এসব গাড়ি চালিয়েও মজা আছে। 7 33 সিরিয়াল এবং নিউ শেপের গ্রিল।
আচ্ছা, বাহ বাহ, ইঞ্জিনটা তো একদম একদম করকরা।
এই যে এই দুটো অরিজিনাল কিন্তু, এই স্টিকার আছে এবং এই যে অরিজিনাল, এই যে টয়োটা কোডটা দেখা যাইতেছে, হ্যাঁ ওটা লেখা আছে
ওই যে ভিতরে হলুদ লেখা আছে না, দুইটাই অরিজিনাল লাইট। আজকে যে তিনটা গাড়ি দেখাইলাম মাশাআল্লাহ, তিনটা গাড়ির হিটপ্রুফ অরিজিনাল পাইছি, বনাট সব ক্লিয়ার আছে, জুড়ি টুরি ওকে আছে।
একদম অরিজিনাল হিট প্রুফ। এই যে জুড়িগুলো ফোমও কিন্তু আছে, ফোমও কিন্তু আছে।
1500 সিসির গাড়ি, হ্যাঁ এটার মধ্যে ফোম আছে,
দেখেন একটা এত আছে কিনা,
এই যে ফোম দেখছেন, বাহ এই দেখেন ফোম, দারুণ। তিনটা গাড়ি পছন্দ হয়েছে ইয়া আরফাত।
তিনটাকে পছন্দ হবে।
তো এটা হচ্ছে 13 সালের রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, মডেল 2007 আর রেজিস্ট্রেশন 13।
7 13
গাড়ি কালারটা হচ্ছে হোয়াইট পার্ল এবং রিমোটে দরজা খোলে, 1500 সিসি টয়োটা রাম, ভালো গাড়ি। আমি 5-এর গাড়ি 6-এর গাড়ি অনেক দেখাইছি, বাট 7-এর গাড়িটা বোধহয় খুব কম দেখাইছি।
7-এর তাও নিউ শেপ, ভিতরে বিস্কিট এবং এলপিজি করা আছে গাড়িটা।
এটার দাম কত?
এটার দাম চাচ্ছি 12.90, 90
12,90,000 টাকা, 12,90,000 টাকা, 7-এর মডেল।
আস্কিং প্রাইস। আপনার সরাসরি আসবেন, এসে দেখে তারপর প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।
ওকে, তাহলে প্রাইসগুলো আবার একটু রিপিট করি। প্রিয়াস আলফা 2015 মডেল, রেজিস্ট্রেশন 2020-এর ডিসেম্বরের 21 তারিখ, দাম হচ্ছে আপনার 18,90,000 টাকা।
মুখস্থ হয়ে গেছে। 90
এক্সট্রেইল 2014 মডেল, রেজিস্ট্রেশন 17, 7 সিট, সানরুফ, মুনরুফ এবং এটা কিন্তু leather seat, 4 wheel drive, seat heater, projection light, body sensor, 360 camera সব আছে, ফুট স্টেপও আছে।
seat heater 360 camera.
এই গাড়িটার দাম হচ্ছে আপনার অনলি 29,90,000 টাকা, আস্কিং প্রাইস আসলে কমবে।
জি 90,000। জি
এন্ড লাস্টলি হচ্ছে আপনার 7-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, টয়োটা রাম, 1500 সিসি, রিমোটে দরজা খোলে এবং এটা রিসেন্ট এলপিজি করা হয়েছে, তাও এলপিজির বয়স আছে 33 সাল পর্যন্ত সিলিন্ডারের।
জি 33 সিরিয়াল। জি 35 না বলছিলেন
সো এই তিনটা গাড়ি, এটার প্রাইস দিছি আমরা 12,90,000 টাকা, 1250।
12.90। যান এটা 12.50, 12.50।
ফোন নাম্বার হচ্ছে 01811118910।
জি 018418910।
ঠিকানা ওকে, এটার ঠিকানাটা হচ্ছে আপনার খিলগাঁও তালতলা মার্কেট, ঠিক তার অপোজিটে দেখবেন কমার্স কলেজের গলি আছে, আপনার ওই গলিতে ঢুকলেই পেয়ে যাবেন আলরোজা কার।
জি আলো জাকার। জি
আজকের মতো বিদায়। শুরুতে একটা কথা বলছিলাম, এখনো আবার বলি, ফুল ফ্যামিলি নিয়ে সবাইকে একসাথে নিয়ে ঘুরে বেড়ানোর জন্য তেল খরচ কমের একটা গাড়ি হচ্ছে প্রিয়াস আলফা।
জি
সো এই গাড়িটা নেন, ভালো গাড়ি, 5 বছর চালান, খুব বেশি লস হবে না, লসে বিক্রি করতে হবে না, কাছাকাছি দামে আবার সেল করতে পারবেন, তারপরে আবার একটা 7 সিটার নেবেন।
না ইনশাল্লাহ।
আজকে লাইভে দুইটা 7 সিটার ছিল, কোনটা আপনার ভালো লাগছে কমেন্টসে জানাই দেন। গুড জব Hasan Vlogs লিখছেন প্রিন্স বিদ্যুৎ ভাই, সিফাত ভাই কমেন্ট করছে, পরিষ্কার দেখা যাচ্ছে সেলিম ভাই লিখছে, নাইস শোরুম লিখছে আব্দুল হান্নান ভাই, সকলকে জুমা মোবারক লিখছেন আব্দুল হান্নান ভাই। আরেকজন লিখছেন লাইভ কম হয়,
জুমা মোবারক। জি
একজন লিখছে লাইভ কম হয়, 7টা 8টা করে লাইভ করি প্রতিদিন, এরপরও ভাই বলছে লাইভ কম হয়, তাহলে একটু আমার বাঁচতে দিবেন না। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হবে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
গাড়ি ইনশাল্লাহ।